কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে যেইভাবে।
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। আপনার নাম ঠিকানা বলেন।
থাকি ময়মনসিংহ, ময়মনসিংহ বাড়ি থাকি এখন ঢাকা।
ময়মনসিংহ। হ্যাঁ, ঢাকা থাকেন।
হুম।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আছি কষ্টে পড়ে।
কষ্টে পড়ে, সে কষ্টের কথাটা একটু বলেন।
হুম। যে ভালো মনের মতন মানুষ চাই যে আমার দায়িত্ব নিব, হেল্প সহযোগিতা করবে, যে আমার পাশে থাকবে, কষ্ট দিব না,
ভালো মনের মনের মতো চান। আচ্ছা, আসলে এই যে মনের মতো বলতে কেমন সেটা একটু বলেন তো।
যে আবার ছায়া যাইব না, কখনো কষ্ট দিব না, ধোকা দিব না, এটাই।
হ্যাঁ, আচ্ছা, কষ্ট কি কেউ কাউকে এমনিই দেয়?
দেয় তো কত মানুষ আছে,
হ্যাঁ, এমনি এমনি দেয়।
কত মানুষ আছে। হুম।
আচ্ছা, তো আসলে হুম, বাজে কথা বলে।
বাজে কথা বলে। হুম।
আসলে আপনি কেমন চাচ্ছেন সেটা একটু বলেন তো।
আমি বললামই তো কেমন চাবো, ভালো মনের মতন মানুষ চাই, সে আমার দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবে, কখনো ছায়া যাইব না, পাশে থাকবে সারা জীবনের মতো।
আচ্ছা, একটু আস্তে আস্তে বলেন না। এই যে মানে যে সারা জীবনে আপনার পাশে থাকবে তেমন চাচ্ছেন। আসলে আপনার বয়স কত বললেন?
বয়স
হ্যাঁ,
একটু বন্ধ করে কাইটা দেবে একটু। বয়স
বিশ বছর বয়সে মেয়েরা নাকি কুড়িতে বুড়ি হয়ে যায়।
হুম আছে তো, এখন বয়স পার হয়ে গেছে গা, এই জন্যই তো প্রতিবেদনে আসছে ভালো মনের মতন মানুষ পাওয়ার জন্য।
হ্যাঁ, এই জন্য আসছেন। আচ্ছা, এই যে অনেকে বয়স্ক লোক চায়, আপনি কেমন লোক চান?
আমিও বয়স্কই চাই, বুড়া হোক জোয়ান হোক, মানে পাশে থাকলেই হয়েছে।
আচ্ছা, বুড়া জোয়ান যেটাই হয় পাশে থাকলেই হবে।
এত ইয়াং ছেলেরা ভালো না।
ইয়াং ছেলেরা ভালো না?
না,
আচ্ছা, ইয়াং ছেলেদের কি সমস্যা কি?
সমস্যা ওইটা প্রেম করতে মানে সারা জীবন সাথে থাকতে চায় না, আবার নতুন ভালো সুন্দরী মায়ের পাইলে চায় চলে জায়গা, এই জন্যই প্রবলেম।
আপনি তো দেখতে অনেক সুন্দর, পরীর মতো দেখা যাচ্ছে, তা আপনাকে ছেড়ে যাবে নাকি কেউ?
যার কথাই তো কত মানুষে যায়।
চলে যেতে পারে নাকি সন্দেহ আছে? আচ্ছা, দেশের ছেলে চান না প্রবাসী ছেলে চান?
হুম। একটা হইলেই হইলো।
একটা হলেই হলো। আচ্ছা, তো এই যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে
Phone number, phone number বলতে পারেন?
না,
বলতে পারেন না? লেখাপড়া করেছেন?
লেখাপড়া করতে পারি নাই টাকা পয়সার জন্য।
একটুও করেন নাই?
না, গরিব মানুষ, না বাবা মা নাই, দাদির কাছে মানুষ হয়েছি।
বাবা মা আছে? দাদির কাছে মানুষ হয়েছেন। তা এখন কি করেন আপনি?
কি করবো, কিছু করি না, মানুষের বাসায় কাজ করি,
মানুষের বাসায় কাজ করেন। কি কাজ করেন মানুষের বাসায়?
এই যে রান্না বান্না, থালা বাসন মাজা।
আচ্ছা, বাসায় কাজ করলে নাকি অনেক প্রবলেম হয়? কোনো প্রবলেমে কখনো মুখোমুখি হয়েছেন?
না,
হন নাই। আচ্ছা, তো এই যে এই ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলা আছে, যদি ভিডিও, আমি অনেক কষ্ট নিয়ে আইছি ভিডিওর সামনে ভাই, কেউ কখনো বাজে কথা বলবেন না।
আচ্ছা, আপনার নাম যেন কি বললেন? পাখি।
হুম।
আচ্ছা দর্শক, আমরা এই যে পাখির ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা যাচাই করে নেবেন। এবং কি বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা তাদের পাশে থাকবেন।